নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। আমার এই পাশে যে গাছগুলো রয়েছে বা ফুলগুলো ফুটে আছে বা এই যেই জায়গাটায় আমি দাঁড়িয়ে রয়েছি, যারা সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ, যারা বিভিন্ন গার্ডেনিং রিলেটেড চ্যানেলগুলোর সাথে যুক্ত, যারা বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো বা গার্ডেনিং রিলেটেড ফেসবুক গ্রুপের সঙ্গে যুক্ত, তারা কিন্তু খুব সহজেই এই বাগানটা চিনে ফেলেছেন। হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি হাওড়ার অভিজিৎ হাজরা দাদার বাগানে। তার ছাদ বাগানটা ঘুরে ঘুরে আজকে আমি দেখাবো আপনাদের। আপনারা দেখতে পারবেন কি অসাধারণ গাছ করেছেন অভিজিৎ দা। অভিজিৎ দা যে কত সুন্দর বাগান করেন সেটা আপনারা ফেসবুকে ওনার বিভিন্ন পোস্টগুলো করেন সেখান থেকে বুঝে গেছেন। কিন্তু আজকে আমি একদম সরাসরি ছাদের ভিডিওটা করে আপনাদের দেখাবো এবং অভিজিৎদার সঙ্গে কথা বলবো যে এত সুন্দর বাগান করেছেন। আমি শুনলাম অভিজিৎ দা নাকি খুব বেশি দিন বাগান করে না, কিন্তু এই কম সময়ের মধ্যে যা উনি বাগান করেছেন, আমি যত ছাদ বাগান ঘুরি অনেক অভিজ্ঞ যারা ছাদ বাগানি আছে তাদের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। তাই চলুন বেশি কথা না বলে সম্পূর্ণ বাগানটা ঘুরে ঘুরে দেখি, আর তারপরে অভিজিৎদার সঙ্গে আমরা কথা বলে নিই। দেখুন কি অসাধারণ গাছ তৈরি করেছে এই অভিজিৎ দা। শুধু অসাধারণ গাছ তৈরি করাই না, গাছ তৈরি করে একটা ছাদ বাগানে গাছগুলোকে যে কিভাবে কোথায় কোন গাছটা রাখতে হবে সেটাও কিন্তু একদম পরিপাটি করে সাজিয়ে রেখেছেন অভিজিৎ দা। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। বা এই যে গাছ আমরা দেখছি, সেই গাছগুলো কিন্তু যে বহু বছরের অভিজ্ঞতায় তৈরি করা তা কিন্তু নয়। আপনারা তো যেমনটা শুনলেন, অভিজিৎ দা কিন্তু খুব রিসেন্ট, মানে বছর 3 হলো এই বাগান করছেন এবং 3 বছরের অভিজ্ঞতায় দেখুন কি সুন্দর বাগান উনি করেছেন এবং কত পরিপাটি করে যে বাগানটাকে সাজিয়েছেন। কি নেই বাগানে, পিটুনিয়া যেমন রয়েছে, ডায়ান্থাস রয়েছে, অ্যাডেনিয়াম রয়েছে, মানে শীতের সমস্ত ফুল গাছ রয়েছে, গরমের গাছ রয়েছে। এই যে আমরা এখন চন্দ্রমল্লিকাগুলো দেখছি, দেখুন যথেষ্ট, এই যে পুনে ভ্যারাইটির একটা চন্দ্রমল্লিকা দেখছি, খুব সুন্দর গাছ করেছে অভিজিৎ দা। আমি মানে অভিভূত যে এত কম সময়ের অভিজ্ঞতায় এত সুন্দর বাগান অভিজিৎদের।
সুন্দর গাছ করেছে।
আমি ওপরেও আছে, ওপরেও আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। দেখুন একটা ছোট্ট টব, তাতে কি সাইজের বাতাবি লেবু ফলে আছে। এটা কত ইঞ্চি টব দাদা?
এটা প্লাস্টিক টব তো, ওদের হিসাবে 10 ইঞ্চি, কিন্তু মাটির টব হলে এটা 8 ইঞ্চি হবে।
10 ইঞ্চি একটা প্লাস্টিকের টবে দেখুন কত সুন্দর ফল ফলে আছে। এখানে একটি মৌসুম্বি গাছ রয়েছে, কি সাইজ দেখুন মৌসুম্বি লেবুটার, অসাধারণ সাইজ হয়েছে। দাদা এটা কোন ভ্যারাইটি বলতে পারেন?
এমনি মানে কোনো ভ্যারাইটি হিসাবে আমি জিজ্ঞাসা করিনি, আমি জানি না, এনে লাগিয়েছিলাম।
মানে আপনি জানেন না আর কি।
এটা মনে হচ্ছে সিকি, সিকি মালটা, এটা সিকি মালটা।
এটা সিকি মালটা, কিন্তু সাইজটা তো খুব একটা বড় হয়নি,
না না না, এই
হয়েছে অনেক, যথেষ্ট হয়েছে, কিন্তু সাইজটা যদিও গাছটা একেবারে ছোট, আপনারা দেখেই বুঝতে পারছেন যে একটা ছোট্ট গাছে এত ফলন নিয়েছেন, যার জন্যই সাইজটা বোধহয় এত বড় হয়নি। কি অপূর্ব! নিচে যেমন গাছ রয়েছে, ওপরেও কিন্তু প্রচুর গাছ রয়েছে। চলুন আমরা একটু অভিজিৎ দাকে বলবো, দাদা একটু ওপর দিকে চলুন, মানে আমি দেখাই আপনাকে। দেখুন রেলিংয়ের ধার থেকে যে পিটুনিয়াগুলো সাজিয়ে রাখা রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। মানে যেখানে যতটুকু গাছ রয়েছে কিন্তু একদম পরিপাটি করে সাজানো রয়েছে। এখানে বুগেনভেলিয়া দেখতে পাচ্ছি, এখানে জবা দেখতে পাচ্ছি, মানে এই দেখুন চুটকি জবা ফুটেছে, কি অসাধারণ ফুটেছে এই চুটকি জবা। চলুন আমরা একটু ওপর দিকে যাই। যে এখানে সেলোসিয়া রাখা রয়েছে, এখানেও একটা জায়ান্ট চন্দ্রমল্লিকাকে একদম পম্পনের মতো শেপ দেওয়া হয়েছে। পিটুনিয়া কি অসাধারণ কালার দেখুন, রয়েছে একটি অ্যাডেনিয়াম। বাহ দেখুন ছাদে সিম, দেখেছেন ছাদে সিম গাছ লাগিয়েছে, সেই গাছেও কিন্তু মানে ফল হয়েছে।
এবার গরমে এবার আঙুর পাবো।
এই যে দেখুন, হ্যাঁ তার সাথে একটি আঙুর লতাও রয়েছে এবং নিশ্চয়ই এখানেও আঙুর হবে। এবং এখানেও আরও কিছু চন্দ্রমল্লিকা রয়েছে, ডালিয়া রয়েছে, অ্যাডেনিয়াম রয়েছে, জবা রয়েছে।
এখানে তো অ্যাডেনিয়ামগুলো বেশ যথেষ্ট বড় বড়, খুব সুন্দর গাছ হয়েছে।
আমার আবার গোড়া কটেক্স মোটা ভালো লাগে,
অবশ্যই অ্যাডেনিয়ামের সৌন্দর্যই তো কডেক্সে। হ্যাঁ, যথেষ্ট ভালো হয়েছে। এই যে এখানে ডালিয়া লাগানো রয়েছে। এখন আমরা একবার ওপর থেকে নিচের ওভারভিউটা নেব। দেখুন
কি প্রচণ্ড টক, খাওয়া যায় না দেখার জন্য।
কি অসাধারণ ফলন, মানে ওপর থেকে একটু নিচের ওভারভিউটা আমরা দেখছি, কি অসাধারণ লাগছে দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমার সামনে উপস্থিত রয়েছে শ্রী অভিজিৎ হাজরা দাদা। আমরা অভিজিৎ হাজরা দাদার সঙ্গে একবার কথা বলে নেব। নমস্কার দাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে স্বাগত।
নমস্কার দাদা। আর বাঞ্ছারাম বাগান আমার বাড়িতে যে এসেছে এটা আমার খুবই ভালো লাগছে, তার জন্য আপনাকেও স্বাগত, বিশ্ববিদ্যাকে বিশেষ করে স্বাগত।
না দাদা, আপনি যদি আপনার পরিচয়টা আমার দর্শকদের একবার জানান।
আমি অভিজিৎ হাজরা, হাওড়ায় থাকি।
আচ্ছা দাদা, আপনি প্রফেশনালি কি করেন?
আমি মূলত চাকরি করি, অর্ডার সাপ্লাইয়ের কাজও করি, আর আমার একটা ছোট্ট দোকান আছে, সেখানেও মাঝে মাঝে সকালের দিকে বসি। হ্যাঁ, এইভাবেই কেটে যাচ্ছে আর কি।
আচ্ছা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি এত ব্যস্ত মানুষ, তার মধ্যে থেকেও এত সুন্দর বাগান, এটা করার সময় পান কখন?
মূলত ভোরের দিকে 5টার সময় প্রতিদিন উঠে পড়ি, আর ওদিকে সব কাজ মিটিয়ে রাত্রির 7:30 8টার পর আমি বাগানে চলে আসি। এবার সেখানে যতক্ষণ লাগে 9টা 10টা, যে সময় এখন ফুল ফুটে গেছে এখন কাজ কম, যখন ছোট ছিল তখন কাজ বেশি ছিল, এইভাবে 10টা 10:30 অবধি কাজ করেছি। তার জন্য আমার ছাদে সমস্ত লাইট ব্যবস্থা আছে, যাতে রাত্রিতে কাজ করতে অসুবিধা না হয়।
মানে একটা জিনিস এখানে ভাবার বিষয়ে, অভিজিৎ দাকে জিজ্ঞেস করলাম, অভিজিৎ দা খুব শর্ট করে বললো, কিন্তু দীর্ঘক্ষণ আমার অভিজিৎ দার সঙ্গে কথা হয়েছে।
অভিজিৎ দা এত ব্যস্ত মানুষ, নিজে একটা চাকরি করেন এবং নিজে একটা সাপ্লাইয়ের ব্যবসা আছে এবং তার পাশাপাশি নিজস্ব একটা দোকান আছে। উনি সমস্ত কাজ কিন্তু একা নিজের হাতে করেন, তারপরেও কিন্তু এত সুন্দর একটা বাগান উনি সাজিয়েছেন, সেটা কিন্তু একদম ভাববার বিষয়। এই যে মানুষের যে সময় জ্ঞান বা এই যে টাইম ম্যানেজমেন্ট, এটা অভিজিৎদার কিন্তু দুর্দান্ত। অভিজিৎদার কাছ থেকে শুধু বাগান করা না, এই টাইম ম্যানেজমেন্টটাও কিন্তু আমি অভিজিৎদার কাছ থেকে শিখে গেলাম। নিশ্চয়ই আমার আগামী দিনে এই বিষয়টা ভীষণ কাজে লাগবে।
এখানে আমার একটা বলার আছে, যে কোনো জিনিস ভালোবাসলে ঠিক সময় বেরিয়ে যাবে সব দিক থেকে।
একদমই তাই, একদমই তাই।
সেটা পরিবার নিয়ে আমি মাঝে মাঝে সময় পেলে আবার বিকালের দিকে কোথাও বেড়াতেও চলে যাই, সমস্ত কিছু আমি মেনটেন করি।
আচ্ছা দাদা, আমরা তো শুনলাম আপনার কাছ থেকে যে এই যে আপনার বাগান করছেন, এটা কিন্তু বেশি দিনের না, আপনার অভিজ্ঞতা কিন্তু বাগান করবার অভিজ্ঞতা খুব কম, খুব অল্প সময় আপনি শুরু করেছেন।
একদমই তাই।
তাই এই শুরুটা কিভাবে করলেন সেটা একবার জানাবেন আমার দর্শকদের।
মূলত যখন লকডাউনের সময় সবাই যখন গৃহবন্দী, আমিও তখন তার আগে অল্প গাছ ছিল, কিন্তু এই তারপর হঠাৎ ইচ্ছা হলো, আর আমাদের সেই সুযোগটাও ছিল যে গাছ নিয়ে আসার। সেই সময় লকডাউনের সময়তেও আমরা চারা গাছ জোগাড় করেছিলাম। তখন থেকেই আমাদের মূলত গাছ তৈরি করা, মানে খুব বেশি হলেই 2.5-3 বছরের মধ্যে যা বাগান, এই বাগান 2.5-3 বছর। প্রথম দিকের বাগানে খুব একটা ফুল ফুটতো না, কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা চালিয়ে গেছি, প্রতি বছর বছর ইমপ্রুভ করার চেষ্টা করে যাচ্ছি।
মানে একটা বিষয় দেখুন, আমি তো অনেক ছাদ বাগানে ঘুরি বা নিজেও দীর্ঘদিন একটু গাছ টাছ করি আর কি, সেই জায়গা থেকে আমি বলতে পারি যে এই 3 বছরের অভিজ্ঞতায় অভিজিৎ দা যেই ধরনের গাছ তৈরি করেছেন সেটা কিন্তু আমি দেখেছি অনেক অভিজ্ঞ বাগানি যারা আছেন, ইভেন আমি বহুদিন গাছ করলেও আমিও কিন্তু মনে হয় না এত সুন্দর গাছ তৈরি করতে পারি, যেটা অভিজিৎ দা এই মুহূর্তে তার বাগান জুড়ে করে রেখেছেন।
এখনও পর্যন্ত আমি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি সমস্ত গাছের ওপরেতে। যেরকম এবছর পিটুনিয়া মাটিতে করেছি, ঘেঁষে করেছি, কিন্তু ঘেঁষের রেজাল্ট কালার ভালো আসছে। পোস্ট করি, অনেক বন্ধু হয়তো প্রশ্ন করেন যে আপনার এই যে নিচের র্যাকের নিচের দিকেরগুলো তাহলে রোদ হয়তো পায় না, কিন্তু বিশ্ববিদ্যা আছেন, উনি আপনাদের দেখাতে পারবেন ওপরে যতটুকুন রোদ পায় ঠিক নিচেও ততটুকুনই রোদ পায়।
একদমই তাই। এই যে আমরা গ্রাউন্ড অর্কিডটা দেখছি, অর্কিডে কিন্তু এখন যথেষ্ট রোদ রয়েছে। আসলে সূর্যটা যেমন ঢলতে থাকে সেরকম সমস্ত দিকেই রোদ পড়তে থাকে। এটা অভিজিৎ দা আমায় বললেন একবার বলে দিতে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে নিচে যেমন রোদ আছে, ওপরে রোদ আছে, একদম সমস্ত জায়গায় কিন্তু রোদ আছে। এবং এই দিকেও ঠিক সেম তাই, দেখুন এই নিচে কিন্তু রোদ আছে,
বিকালের দিকে পুরো এখানে রোদ এসে যাবে একটার পর থেকে।
সমস্ত জায়গায় কিন্তু সমস্ত বাগান জুড়ে কিন্তু রোদ পড়ে, কোনো অসুবিধা হয় না। এবং এত সুন্দর রোদ পড়ে বলেই অভিজিৎদার গাছ কিন্তু এত সুন্দর হয়। আপনারা এতক্ষণ ঘুরে ঘুরে অভিজিৎদার এই বাগানটা দেখলেন, আশা করি এই বাগানটা আপনাদের খুব ভালো লেগেছে।
আসল কথাই এটা।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, আমার বাঞ্ছারামের বাগানের দর্শকদের আপনার এই সুন্দর বাগান দেখতে মানে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটা তো নিশ্চয়ই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।